কিন্তু অবাক করা বিষয় হচ্ছে আমরা আজও না আমাদের আল্লামার মৃত্যু কি স্বাভাবিক হয়েছে নাকি এটা পরিকল্পিত মেডিকেল কিলিং ছিল এই রিপোর্ট গণমানুষের কাছে প্রচার করে জানাতে হবে এই দাবির সাথে কি সবাই আপনার একমত কারা কারা একমত হাত তুলে দেখান হজরতুল আল্লাহ শহীদ আল্লামা দেলোয়ার হুসেন সাহিদ রহিমাহুল্লাহ ওনার স্মৃতি বিজড়িত আজকের এই ঐতিহাসিক প্যারেড ময়দানের তাফসিরুল কোরআনের প্রোগ্রামে সব আছে স্টেজ আছে শ্রোতা আছে প্যান্ডেল আছে মিডিয়া কাভারেজ আছে কিন্তু আমাদের কলিজার টুকটাটা আমাদের মাঝে নাই আজকের এই প্রোগ্রামে আলোচক হয়ে এই চেয়ারে আমি না বসে ওই শ্রোতাদের কাতারে বসে যদি আমাদের আল্লামার নুরানি চেহারার দিকে তাকিয়ে ওয়াজ শুনতে পারতাম আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে যেত আমাদের তৃষ্ণার তো হৃদয় শান্ত হতো সব আজকে আছে কি যেন নাই ঠিকা বলেন আল্লাহ প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ পাঠায় প্রতি একশো বছরে একজন মোজাদ্দিদ যিনি সমাজকে সংস্কার করেন দেলোয়ার হোসেন সাঈদ রহিমাহুল্লাহ ছিলেন তেমন একজন মোজাদ্দিদ চিৎকার করে বলেন না। উনি শির বিদাতের আস্তানাকে তসনস করে দিয়েছেন তাওহিদের বাণীকে সমুন্নত করেছেন গণমানুষের কাছে তাফসিরুল কোরআনকে জনপ্রিয় করেছেন আজীবন আজীবন তিনি ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন দেখতেন এত প্রাঞ্জল ভাষা এত চমৎকার আধুনিক প্রেজেন্টেশন গণমানুষের কাছে কোরআনের তাফসিরকে এভাবে জনপ্রিয় করে তোলার মতো ব্যক্তিত্ব আল্লামা ছাড়া দ্বিতীয় কেউ এই বাংলার ভূখণ্ডে যে টার্মটাই উনি আসলে জনপ্রিয় জানতাম না এভাবে তাফসির করা যায় এভাবে সাইন্টিফিক ইন্ডিকেশন অব দা হোলি কোরআনকে মানুষের কাছে পেশ করা যায় এভাবে এত জীবন ঘনিষ্ঠ করে এত ইন্টারেক্টিভ করে কোরআনের কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করা যায় উনি অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন ওনার আলোচনা শুনলে দেহের রক্ত টক করে ফুটতে থাকতো আকবার আল্লাহ আকবর আল্লাহ এ স্ট্রং মাউথপিস অফ ইসলামিক রিভাইভালিজম ইসলামিক জাগরণের স্ট্রং মাউথপিস ছিলেন আল্লাহ